Hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. বাড়ির সকলে মিলে আজকে আমরা চলে গেলাম পুজো দেওয়ার জন্য। আচ্ছা, কোথায় যাচ্ছি সেটা বলি। আমরা যাচ্ছি আজকে মাদপুর মন্দির। আশা করি তোমরা অনেকেই নামটা শুনেছো, মানে যাদের পশ্চিম মেদিনীপুরের কাছাকাছি বাড়ি তারা অনেকেই হয়তো জানো। অবশেষে আমরা মন্দিরের সামনে গিয়ে পৌঁছলাম। আর সেদিন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমও ছিল আর রোদটাও প্রচণ্ড ছিল, মানে কিছুদিন ধরে গরমটা পড়েছে। আচ্ছা, কারা কারা আমার মতো মাদপুর মন্দিরে পুজো দিতে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। একটু হাঁটাহাঁটি করার পরেই কিন্তু আমরা পুকুরের সামনে চলে আসি, কারণ এখানে হাত পা মুখ ধোয়াধুয়ি করার পর আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। আর এখানে কিন্তু আমি বুঝতেই পারছিলাম না যে কোন ঘাটে নামবো, কারণ একটু ঘাটটা ফাঁকা থাকলে সুবিধে হয় হাত পা ধোয়াধুয়ি করতে। যাই হোক, একদিকটা কিন্তু ফাঁকা ছিল, তাই আমি আর বাবা দুজন মিলে চলে গেলাম। আর বাবা আমাকে এখানে বারবার একটা কথাই বলছিল যে তুই সাবধানে চল, কারণ মাঝখানে শ্যাওলা পড়ে আছে, না দেখতে পেয়ে পড়ে যাবি।
ঠিক আছে। হুম।
ফুলগুলোতে জল ছিটিয়ে নেওয়ার পর হাত পা ধোয়াধুয়ি করে নিয়ে আমরা চলে গেলাম মন্দিরের সামনে। আর এটা হলো মাদপুর মন্দির। যারা মাদপুর মন্দির গেছো তারা তো জানোই মন্দিরটা কতটা সুন্দর, আর যারা যাওনি তারা দেখে নাও ভিডিওতে। মন্দিরের সামনেও কিন্তু সেই একই পরিমাণে ভিড় ছিল। যেহেতু আমরা শনিবার গেছিলাম তাই একটু ভিড়ের পরিমাণটা বেশি ছিল, কারণ মন্দিরে শনিবার মঙ্গলবার একটু বেশি ভিড় হয়। সপ্তাহে সব দিনই পুজো হয়, বাট শনি মঙ্গলবার বেশি ভিড় হয়। একটু অপেক্ষা করার পর শেষমেশ আমরা ঠাকুরের সামনে যেতে পারি, কারণ এতটা পরিমাণে ভিড় ছিল আর এতটা ঠেলাঠেলি হচ্ছিল যে আমরা কিছুতেই যেতে পারছিলাম না। আর যেহেতু মা ঠাকুরের কাছে একটা মানত করেছিল, তাই মা দেখো এখানে ভালোভাবে ঠাকুরকে একটা শাড়ি পরিয়ে দিল। তারপরে এখানে আমি আর মা দুজন মিলে একটু পুজো করে নিচ্ছিলাম। আর এই মন্দিরটা কিন্তু একটা মাঠের মাঝখানে, মানে পরিবেশটা সত্যি খুব সুন্দর। যারা গেছো তারা তো জানোই, আর যারা যাওনি একবার মাদপুর মন্দিরে এসে ঘুরে যেতে পারো। আর এই মন্দিরের মা কিন্তু খুবই জাগ্রত, সকলের মুখ থেকে শুনেছি যদি কেউ কিছু চায় মায়ের কাছে তাহলে তার সেই ইচ্ছে পূর্ণ হয়ে যায়। আর এই মন্দিরে কিন্তু নিজেদেরকেই পুজো করতে হয়, মানে কোনো ব্রাহ্মণ কিন্তু পুজো করে না। আর এই মন্দিরের সামনে কিন্তু অনেকগুলো গাছ আছে, যে গাছগুলোকে পুজো করা হয়, তাই আমিও এখানে পুজো করছিলাম। আর দেখো আমি তো বুঝতে পারছিলাম না যে কিভাবে পুজো করব, তাই মা আমাকে বলে বলে দিচ্ছিল যে ফার্স্টে একটু আলতা দে, তারপর ধূপ দেখা আর ফুল দে। আমি পুজো করে নেওয়ার পর দেখো মা এখানে পুজো করছে আর ধূপ দেখিয়ে নিচ্ছে, আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মার একটু ভিডিও করে নিচ্ছিলাম। আচ্ছা, অনেকেই কমেন্ট করো ভিডিওতে যে দিদিভাই তোমার বাড়ি কোথায়। আমি বলে দিচ্ছি, সকলে তো কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, তাই আমি ভিডিওতে বলে দিচ্ছি আমার বাড়ি হলো পশ্চিম মেদিনীপুরে।
পুজো দেওয়ার পর আমরা মন্দিরের সামনে আসি আর এখানে একটু ঘোরাঘুরি করি। আর দেখো মন্দিরের সামনে এখানে কত রকমের দোকান বসেছে, মানে এখানে ঠাকুরের ফটোও পাওয়া যায়, আর সেগুলো আমরা ঘোরাঘুরি করে দেখছিলাম। আচ্ছা, এখানে কিন্তু এই টাইমে একটা বিশাল বড় মেলা বসে, তোমরা কেউ গেছো এই মেলাতে? আমি তো এখনো যাইনি, তোমরা যদি কেউ যেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপর এখানে আমি কয়েকটা শর্টস ভিডিও শ্যুট করছিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। টাটা, সকলে খুব ভালো থাকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে।